Jhalak Plus, সব খবর সব সময়। কাজলের পাল্টা অনুব্রত, কে কি বলছে তার নাম করে আমি তাকে হাইলাইট করব না। আমি জেলা প্রেসিডেন্ট ছিলাম, জেলা প্রেসিডেন্ট আছি, বললেন অনুব্রত মণ্ডল। এদিন বীরভূমের সাঁইথিয়ায় একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে চোদ্দ নম্বর জাতীয় সড়কের ধারে অবস্থিত পালোয়ান বাবার মাজারে ঢোকেন অনুব্রত মণ্ডল। সেখানে মাজারে চাদর চাপিয়ে সাংবাদিকদের মুখোমুখি হলে সাংবাদিকরা তাকে গতকাল কাজল শেখ সাংবাদিক সম্মেলন করে তাকে উদ্দেশ্য করে যে কথা বলেছিলেন সেই কথার প্রশ্নের পরিপ্রেক্ষিতে পাল্টা অনুব্রত মণ্ডল সাংবাদিকদের বলেন, কে কি বলছে তার নাম আমি হাইলাইট করব না। ছোট থেকে দলটা করি, মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবেন তাই করব। বীরভূম ছাড়াও বাকি চার জায়গার দায়িত্ব কেতুগ্রাম, আউশগ্রাম, মঙ্গলকোট এবং মুর্শিদাবাদের বড়োয়ার দায়িত্ব পাওয়া নিয়ে কাজল শেখের কটাক্ষের পরিপ্রেক্ষিতে অনুব্রত মণ্ডল বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে এই দায়িত্ব তাকে দিয়েছেন সেটা কি তার কানে কানে বলবে না ফোনে বলবে, সেটা কি করে বলবো? আমাকে যেটা বলেছে সেটাই আমি বলেছি। কাজলের কাটমানি খোঁচা নিয়ে অনুব্রত মণ্ডল বলেন, আমি জীবনে কখনো কাটমানি খাইনি। আমি চাই উন্নয়ন হোক, সরকারের রেভিনিউ বাড়ুক, সরকারের রেভিনিউ বাড়াতে হবে, ডিএমকেও সেটা বলেছি। সব মিলিয়ে চলুন দেখব কাজলের বাউন্সারে কেমন ছক্কা হাঁকালেন অনুব্রত।
আমি এই রাস্তায় পেরিয়ে গেলে এখানে প্রণাম করে আমি বেরিয়ে যাই। তা বাবলু টাবলু একটা মানসিক করেছিল এখানে, তার জন্য এখানে আজকে আসা। এখানে আজকে আমার সাঁইথিয়াতে প্রোগ্রাম আছে, তা বাবলুকে বলেছিলাম যে একটা সময় থেকে দেড়টা দুটো ভেতরে পৌঁছাবো। যেমন পাথরচাপড়িকে মানি, এখানেও মানি আমরা। ঈশ্বরের ঈশ্বরের জায়গায় যাই কি জন্যে? আপনিও তো ঈশ্বরের কাছে যান, দুর্গাপুজোতে মন্দিরে যান না?
যিশুদা দু বছর ছিলেন না, তারপরে এত মানুষ আপনার অনুগামী, এত মানুষ ভালোবাসে।
সেটা তো সেটা তোমরা বলতে পারবে, আমি কি করে বলতে পারবো?
বিভিন্ন জায়গা দেখা যাচ্ছে যেখানেই যাচ্ছেন আপনাকে সেখানে মানে এত সমাগম, এত ভালোবাসার টানটা কিসের জন্য?
ভাই দেখো, তুমি দীর্ঘদিনকার বীরভূমের ছেলে, আমিও বীরভূমের ছেলে। তোমার প্রতি তোমার মানুষ তোমার তোমার প্রতি ভালোবাসা নেই? তোমার প্রতি যেমন মানুষের ভালোবাসা আছে, নিশ্চয়ই ঈশ্বর বলেছে মানুষকে ভালোবাসলে তো ভালো হবে, মানুষের পাশে থাকা তো দরকার, ওই জন্যই মানুষের পাশে থাকি।
বলছি আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে
কিন্তু কিন্তু আপনার নাম না করে তো দুষ্ট চক্র বলছে।
সে বলুক কে কি বলছে, ও তার নামটা করে আমি তাকে হাইলাইট করবো না। কে কি
যে আপনাকে আউশগ্রাম
আমি কে কি বলছে আমার দেখে আমি আমি দলটা ছোট থেকে করি, আজ বয়সটা আমার হয়ে গেল আটষট্টি বছর বয়স। মমতা ব্যানার্জি যা বলবে তাই করবো,
বলছে কোর কমিটি জেলা চালাবে, জেলা
সেটা ওসব আমি নিয়ে এখানে আলোচনা করতে আসি।
বলছি আর একটা কথা হচ্ছে, আপনি যেটা আপনি যেটা বলেছেন এর আগে চারবার রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে জেলা পরিষদ, এবার যেটা বলা হচ্ছে
আমি জেলা প্রেসিডেন্ট আছি, জেলা প্রেসিডেন্ট। আপনাদের এক কাজ করুন, বিকাশ দার কাছে নিয়ে নিন। এখানে জেলা পরিষদটা বিকাশ দা চালিয়েছেন তো, ওরা ভালো বলতে পারবে ওর সম্বন্ধে, জেলা পরিষদ সম্বন্ধে যা বলার বিকাশ দা বলে দেবে।
ফিফটিন,
সাংগঠনিক কোন কোন এলাকায় দায়িত্ব রয়েছে সেই নিয়ে।
আমাকে মমতা ব্যানার্জি বলেছে যে তুমি আউসগ্রাম মঙ্গলকোট দেখো, সানাজ, আমি বলেছি সানাজ ভালো কাজ করছে, ও কেতুগ্রামটা সানাজ দেখবে, সানাজ যখন দরকার পড়বে আমাকে ডাকবে। আর বড়ুয়া যেতে বলেছে।
আপনি যখন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, ওরা কিন্তু বলছে এরকম কোনো ঘোষণাই হয়নি, তাহলে কিভাবে ঘোষণা করতে হবে?
আরে ভাই, সেটা তো আমি তাকেই জিজ্ঞেস করবো, আমি কি করে বলবো? মমতা ব্যানার্জি ঘোষণাটা তার কানে কানে করবে না ফোনে করবে সেটা আমি বলতে পারবো না। আমাকে যেটা বলেছে সেটা বলে দেবো।
উন্নয়নের টাকায় কাটমানি পাওয়া যাচ্ছে না বলে এসব করছে, তাই বলছে।
ও কি বলছে আমার দেখে লাভ নেই। আমি আমি জীবনে কাটমানি খাই না।
আগামী দিন
আমি চাই উন্নয়ন হোক, রেভিনিউ বাড়ুক, সরকারের রেভিনিউ আরো বাড়তে হবে। ডিএমকেও বলেছি, বারবার বলেছি সরকারের রেভিনিউ বাড়ান।
আগামী দিন কি জেলা পরিষদের নতুন
আপনি কি মনে করছেন জেলা পরিষদে এখন বর্তমান কাজ ঠিক চলছে?
সেটা তো না কাগজ না দেখে আমি কি করে বলবো?
তাহলে এগারোতম স্থানে চলে গেল।
এগারোতম কোন কোন ডিপার্টমেন্ট তো একটা নয়, বহু ডিপার্টমেন্ট তো, সেটাও দেখতে হবে। এগারো নম্বরে কোন ডিপার্টমেন্টে গিয়েছে
জেলা পরিষদে ওন ফান্ডে অনেক টাকা ছিল, সেই টাকা কোথায়?
সেটা বিকাশ দা বলতে হবে, কত ছিল আর কত খরচ হয়েছে সেটা বিকাশ দা বলতে হবে।
আ- আগামী দিনে কি জেলা পরিষদ কোনো পরিবর্তন হতে যাচ্ছে?
ওই ধরনের কোনো চিন্তা ভাবনা তো নাই, করবো কেন? আমি তো কোনোদিন করি নাই। দশ বছর বিকাশ দা চালিয়েছে, কোনো কোনোদিন চেঞ্জ হয়েছে নাকি?
বলছি এর আগে পঞ্চায়েত নির্বাচন হলো, লোকসভা নির্বাচন হলো, পুলিশকে মারধর হয়নি, কোনো বোমা পড়েনি, কিছু পড়েনি।
বোম পড়েনি।
এই সমাজে কি হলো
সে তো সেই সে উনিশে মারপিট হয়েছিল, একুশে মারপিট হয়েছিল, ষোলোতে মারপিট হয়েছিল, এগারোতে মার। আপনি তখন থেকে সাংবাদিক আছেন না চেঞ্জ হয়েছিলেন? এগারো থেকে আছেন তো? এগারো মানুষ মার্ডার হয়নি তো, ষোলোতে তো মার্ডার হয়নি, উনিশে তো মার্ডার হয়নি, চোদ্দতে তো মার্ডার হয়নি, আবার একুশ লাস্ট ভোট করেছি, কই মার্ডার হয়নি, মারামারি হয়নি, কিছু হয়নি।
তাহলে কেন এমন বলা হচ্ছে?
সেটা বলতে হবে, কে কি বলছে ওসব ব্যাপারে কান দিতে রাজি না।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonful caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।